দেখো বন্ধুরা, এই যে দিয়ে দিয়েছি এখানে এঁচোড়ের তরকারি, এটায় আছে ভাত, এটায় কিছুটা শসা কুচি আর ছোলা ভেজানো, এটা একটু টিফিন টাইমে খেয়ে নেয়। আর এখানে দেব ডাল আর একটা কন্টেনারে, এখনও ডালটা দেওয়া হয়নি। আমার এঁচোড়ের তরকারিটা এখানে রইল। তো দেখো বন্ধুরা, আমার মেয়ে আজ খুব এক্সাইটেড। মেয়ের মুখটা দেখো, একদম একদম হাসি মুখ, একদম খুব এক্সাইটেড, কারণ ওর আজকে নিউ ক্লাসের জন্য, মানে ও ক্লাস ফোরে উঠলো, তো এটা অ্যামাজন থেকে বুক করা হয়েছিল। এটা হচ্ছে একটা পাসওয়ার্ড দেওয়া পেন্সিল বক্স। তো আমি এটা কাটিং করে আনবক্সিং করছি। হ্যাঁ, তো কাটিং করে তারপরে নানান রকমের ফিচার্সগুলো ও তোমাদের সামনে তুলে ধরবে। হ্যাঁ, যদি তোমাদের ঘরে কারুর বাচ্চা তো থাকেই, তো যদি বাচ্চা থাকে, কেউ যদি এই রকম প্রোডাক্ট নিতে ইন্টারেস্টেড হও, তো তাহলে এই জিনিসটা বুক করতে পারো। হ্যাঁ, এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় কিন্তু, এটা জাস্ট আমি অ্যামাজনে গিয়ে ওর দেখে ভালো লেগেছিলো, পছন্দ হয়েছিল, ও আমায় আবদার করেছিল, তাই অর্ডার করে দিয়েছি। চলো দেখতে থাকো, আনপ্যাকিং করছি।
তো দেখো আসল প্রোডাক্টটা হলো এইটা। শেষ করে দে। তো দেখো বন্ধুরা, অ্যামাজন থেকে এই প্রোডাক্টটা আমি বাই করেছি। কি সুন্দর প্রোডাক্টটা দেখো, বেশ হার্ডি আছে আর কালারটাও খুব I soothing, খুব মিষ্টি কালার, মানে বেশ গোলাপির সঙ্গে সাদা, অনেক ইউনিকর্ন দেওয়া আছে দেখো, ছোট কার্টুন আছে এখানে, ছোট ছোট কিউটি, খুব সুন্দর দেখতে। আর এই বাক্সটা বেশ জাম্বো সাইজের আছে আর খুব দেখো হার্ডি আছে ব্যাপারটা। তো এরপর আমার মেয়ে ফিচার্সগুলো দেখাবে, তোমরা দেখে নাও।
তো ফার্স্টে কি হবে, এর পাসওয়ার্ডটা তোমরা যদি ভুলে যাও, এই যে এখানে একটা টেপ আছে, এইটাকে তুলে তোমরা পাসওয়ার্ডটা দেখতে পারবে, one three five
যেমন এখানে পাসওয়ার্ড দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ। এরপরে দেখো one three five press করে ও বক্সটা খুলে নেবে।
one three five.
আর দেখো বক্সটা ওপেন হয়ে গেল।
আর এটা এইগুলো কি জানো, এগুলো হচ্ছে একটা হোয়াইট বোর্ড। যে হোয়াইট বোর্ডে
এই দুটো হচ্ছে হোয়াইট বোর্ড, এইটা আর এইটা।
তোমরা এগুলোর মধ্যে নিজের নাম বা কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন লিখতে পারো। যেমন আমি আমার নামটা লিখছি সানভি।
যেমন এই মার্কারের সাহায্যে এই হোয়াইট বোর্ডে কোনো কিছু দরকারি ইনফরমেশন তোমরা এখানে নোট করে রাখতে পারো।
আর এই যে টিপটা আছে, এইটা দিয়ে তোমরা আবার এটাকে মুছেও দিতে পারো।
ওটা দিয়ে যেমন ও ইরেজ করে দিল। আর এখানে দিয়েছে একটা সিলিকা জেলের প্যাকেট।
আর এইটাকে তুললে তোমরা এইখানেও কটা ছোট ছোট স্টেশনারি রাখতে পারো। এখানে একটা বাক্স আছে, এর মধ্যে একটা মিরার আছে।
দেখো এর মধ্যে কি সুন্দর একটা মিরর রাখা আছে, দেখতে পাচ্ছ?
আর এর মধ্যে তোমরা নিজের সেলোটেপ বা স্কেল এসব স্টেশনারি রাখতে পারো। এরপর যে মেন স্টেশনারি পেন্সিল,
এখানে এখানে কোনো তোমাদের স্টেশনারি জিনিস রাখলে, আর এখানে তোমরা পেন্সিল, রাবার, শার্পনার এখানে রেখে দিতে পারো।
আর এখানে এখানেও দেখো, এখানেও একটা পাসওয়ার্ড আছে।
পেন্সিল রাবার শার্পনার এখানে।
এই পাসওয়ার্ডটার মাধ্যমে এই এইখানের এইগুলো প্রেস করলে এই বাক্সটা খুলে যাবে।
ওয়ান টু থ্রি,
এখানে দেখো ওয়ান টু থ্রি যেহেতু আছে, ও ওয়ান টু থ্রি প্রেস করে এইটা ওপেন করবে।
এইটাকে টিপলে এই দেখো।
দেখো কি সুন্দর ওপেন হয়ে গেল। তো বক্সটা দেখতে পাচ্ছ, অনেক রকম ফিচার্স আছে। আর আমি এটা আমার পার্সোনালি আমার ওপিনিয়ন, তোমাদের যদি ঘরে কারুর বাচ্চা থাকে অবশ্যই এটা বাই করতে পারো, তোমরা কিন্তু ঠকবে না। খুব হার্ডি জিনিস। আর অনেক স্কুলের বাচ্চারা থাকে খুব বদমাইশি করে, অন্য বন্ধু বান্ধব ওই পেন্সিল বক্স খুলে রাবার নিয়ে নেয়, ফেলে দেয়, ইয়ে করে, অনেক রকম নানান রকম বাচ্চা অনেক রকম দুষ্টুমি করে। তো তো তাদের থেকেও এই যদি পেন্সিল বক্স একটা তোমরা কিনে নিতে পারো, ওরা ওই সেই দুষ্টু বাচ্চাগুলো এখান থেকে পেন্সিল রাবার ইয়ে এইসবগুলো বার করতে পারবে না, সব কিছু তোমার এখানে সেফলি থাকবে। তো চলো এটা তোমাদের কাছে শেয়ার করলাম। তোমাদেরও যদি কেউ কারুর বাচ্চা ঘরে থাকে তো তোমরা এটা অবশ্যই বাই করতে পারো। দেখো কি সুন্দর দেখতে, আর কালারটা দেখো কি মিষ্টি। অ্যামাজন থেকে আমি এটা অর্ডার করেছি। চলো আপাতত এতটুকুই।
अरे यार बाइक चलो नो बॉल। क्या क्या?
আজকে খুব রোদের জোর, একটু যদি তাড়াতাড়ি মেলে দিই মোটামুটি আধ ঘন্টার মধ্যে একদম কড়কড়ে হয়ে শুকিয়ে যাবে। এখন রোদ নেই, রোদ পড়ে এসছে, বিকেল চারটে বাজছে, কিন্তু এত হাওয়া চলছে আর একটা রোদের বেশ একদম হিট আছে একটা। আজকে যেন মনে হচ্ছে একটু লু টাইপের বইছে এমনি ওয়েদারটা। চলো মেলে নি। দেখুন বন্ধুরা, আমরা চলে এসেছি শ্রীরাম মন্দিরে। আর এখানে বজরংবলীর মূর্তিটা দেখুন কি জাম্বো সাইজের, কি বড় না, দেখি খুব সুন্দর ভক্তি আসছে। এই যে দেখুন লেখা আছে রাম মন্দির। আর এটা হচ্ছে তার সংলগ্ন এরিয়াটা। এখান থেকে আপনারা পূজা সামগ্রী কিনে নিতে পারেন। কেউ যদি বজরংবলীর পতাকা কিনতে চান কিনতে পারেন, পুজো টুজো এখান থেকে সমস্ত কিছু এখান থেকে বাই করতে পারেন। এখান থেকে বাই করে নিয়ে চলুন দেখতে থাকুন, আমি যাব আপনাদেরও দেখাবো।
এইটা হচ্ছে এন্ট্রান্স গেট মন্দিরের। দেখুন মূর্তিটার পুরো সামনে চলে এসেছি আমরা। ভিডিওতেও দেখে মনে হচ্ছে যেন বজরংবলী আমার সঙ্গে সঙ্গেই বিচরণ করছেন। এই গেটটা দিয়ে আমরা সোজা চলে এসেছি। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। দেখুন একটা এখানে খুব সুন্দর শিব মূর্তি করা আছে।
কালকে দেয়নি। কি দরকারি হয়েছে? তেল মেল চেন নেই কালকে এখন হয়ে গেছে।
জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা হচ্ছে একদম নিউ টাউনের কাছাকাছি, সিলিকন ভ্যালি সিটি। এটা দেখুন, এটা কত সুন্দর, জুম করে দেখাচ্ছি দেখুন। জলের ওপরে মা লক্ষ্মীর মূর্তি, এটা পুরো জলের ওপরে বানানো আছে দেখুন।
এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, যারা দূর থেকে আসবেন এটা টয়লেটেরও ব্যবস্থা আছে। দেখুন ভেতরটা কি সুন্দর করে ডেকোরেশন করা আছে। দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে রাম মন্দিরের ভেতরটা। কি সুন্দর কারুকার্য করা, দেখুন কত বড় একটা ঝাড়বাতি লাগানো আছে। ওপরটা দেখুন কত সুন্দর কারুকার্য করা আছে, মানে দেখলেই মনটা ভরে যাচ্ছে। আর আমার আমার সঙ্গে সঙ্গে আপনারাও ঠাকুর দর্শন করে নিন। দেখতে পাচ্ছেন এটা রাম ঠাকুরের মূর্তিটা। মন্দিরের ভেতরটা খুবই সুন্দর, সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, চতুর্দিকে কারুকার্য করা আছে, দেখতে দেখুন। আর এটা হচ্ছে মূল মন্দিরে প্রবেশ করার পথ, এন্ট্রান্সটা। ওপরটাও কত সুন্দর নকশা করা আছে দেখুন, সমস্ত ঠাকুর দেবতার নিয়ে কারুকার্য করা আছে। সন্ধেবেলা এসে বয়স্ক মানুষ যাদের ঘরে আছে তাদেরকে নিয়ে এসে এইখানে সময় কাটাতে পারে। তো বন্ধুরা আবার চলে এলাম, তোমরা দেখলে আজকে ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা হঠাৎ এত সুন্দর একটা রাম মন্দিরের দর্শন করতে পারবো। মানে হঠাৎ স্কুটিতে করে যেতে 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 হঠাৎ অত বড় বজরংবলীর মূর্তিটা চোখের সামনে ধরা পড়লো। তো হাজব্যান্ডকে বললাম চলো ঘুরে আসি, একটু ভেতরে দেখে আসি কীরকম কী মন্দিরটা। তো গিয়ে তো দেখলে খুবই সুন্দর মন্দিরটা। এটা এই মন্দিরটা হচ্ছে নিউ টাউনের সিলিকন ভ্যালি সিটিতে, হুম নিউ টাউন। খুব সুন্দর মন্দিরটা, মানে খুব বিরাট এরিয়া জুড়ে নয়, ছোট্টর মধ্যে খুব সুন্দর মন্দিরটা। খুব ভালো লাগলো ঘুরে, ভাবতেই পারিনি কাছে পিঠের মধ্যে, আমাদের বাড়ি থেকে তো কাছে, কাছে পিঠের মধ্যে এত সুন্দর একটা মন্দিরের সন্ধান পেয়ে যাব আমি ভাবতেও পারিনি। এরপরে প্রায়ই সময় সুযোগ করলে মানে যাওয়া যেতে পারে, যেহেতু কাছে। আর তোমাদের আশেপাশে যদি এই মন্দিরটা হয়ে থাকে তো তোমরাও ভিজিট করে এসো, দর্শন করে এসো ঠাকুরকে। ঠিক আছে, চলো আজ আর ব্লগটা বাড়ালাম না। গুড নাইট, টাটা। পরের দিন দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। Bye bye, good night.